আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। Welcome back to my daily blog. তো কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর ইদানিং হচ্ছে যে ভিডিওগুলো কম কমই ছেড়ে থাকি। আর হচ্ছে যে কালকে একটা ভিডিও দিয়েছিলাম যে আসলে এটা কিন্তু বাস্তব কথাই যে হচ্ছে যে আপনার কি বলবো যে সবাই কাছের মানুষ বলেন আর হচ্ছে যে দূরের বলেন, সবাই কিন্তু এই ভিডিওগুলো দেখেই থাকে, বিশেষ করে যারা পরিচিত তারা। বাট কেউ লাইক কমেন্ট শেয়ার করে না, ভাবে একটা লাইক দিলে শেয়ার দিলে যদি উনি ফেমাস ব্যক্তি হয়ে যায়, অথবা হচ্ছে যে একটা ফলো দিয়ে দিলে হচ্ছে যদি সেলিব্রিটি হয়ে যায়, তাহলে তো আমাদের থেকে বড় পর্যায়ে চলে যাবে। এরকম মানুষ মন মানসিকতা থেকে এনে হচ্ছে অনেকেই ফলো বা লাইক শেয়ার কমেন্ট করে না। অনেকে দেখা যায় জাস্ট ফলো করে রেখে দিচ্ছে, বাট ভিডিওতে কোনো রিয়্যাক্ট দেয় না। তাদের উদ্দেশ্য বলবো অবশ্যই ভিডিওতে সরি ভিডিওতে আপনারা রিয়্যাক্ট করে থাকবেন, যে কোনো হোক ভালো খারাপ। আমি তো এক কথাই বলছি যে যদি খারাপ লাগে অবশ্যই খারাপ বলবেন, ভালো লাগলে ভালো বলবেন, হ্যাঁ যেটা মনে চায় সেটা বলবেন, বাট কিছু হলেও বলবেন, যাতে আপনাদের কমেন্টগুলো দেখলে আমার ভালো লাগবে। মাঝে সাঝে হচ্ছে কেউ একজন মানে ভাইয়ারা বা অনেক আপুরা কমেন্ট করে থাকে, তো দেখতে কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে। তো যদি কমেন্ট না করে তাহলে খুব খারাপ লাগে। আর আগেকার হচ্ছে যে নাস্তার ভিডিওগুলো কয়েকদিনের ভিডিও একসাথে করে দেন ছেড়ে দিচ্ছি। আর এটা হচ্ছে যে ম্যাজিক বল, যারা ছোট মানে আমরা যখন ছোট ছিলাম তখন এগুলো দিয়ে অনেক খেলাধুলা করতাম। তো সেদিন হচ্ছে আমার মেয়েরা নিয়ে আসছিল, দেখে ওরাই ভিডিও করে রেখে দিছিল। তো পরে আমি দেখে খুব ভালো লাগতেছিল, তো ভাবলাম যে আপনাদের সাথেও শেয়ার করি। আসলে কার কার শৈশব এরকম ছিল বা এরকম বল দিয়ে খেলাধুলা করছেন অবশ্যই জানাবেন। সো আল্লাহ হাফেজ।